কি হয়েছে বল, আর ঘটনা ক।
বিড়ি বাবা শুনেন, হ্যাঁ কয়েকদিন ধরিয়া খুব পাগলামি করতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকটা বিড়ি খাওয়ায় আপনি একটা পড়া দেয়, এটা মাথাটা ঠিক না হন, আর একটু পানি ভরা দিন না করে। আরে খারো, এই দিন করতে সটকে লেগা বিড়ি বাবা গুলো লয়ে যেতেছি না। দাঁড়া,
ভাই, ওই ওই।
আর আর দাঁড়া, আয় বলছি তো কাছাকাছি। বাবা বাবা
কে রে, কে কে আমার ধ্যান ভঙ্গ করছে?
বিড়ি বাবা বাবা, এই আমার ছেলেটা কয়েকদিন ধরে খুব পাগলামি করতেছে।
কে কিসে? খারাপ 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 পাগলামি।
বাবা কিছু করেন আপনি।
ভালো জায়গা দিয়ে আসছ, বিড়ি বাবা বলে আসছ।
আমি শুনছি আপনি বলে খুব পানি পড়া দিলে পাগল ভালো হয়ে যা।
হ্যাঁ, তোরে কে বলেছে? এই পাগল, রাখ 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 রাখ।
No, no.
এগুলো আমার বুক, এগুলা আমার কাছে অনেক শিষ্যরা নিয়ে আসছে। বস, এই জানি বস বস
হ্যাঁ বসো বসো, সুন্দর করে বসো।
বস।
ছেলেটা নিয়ে আমি
এই খারাপ খারাপ, র র, আরে র র র র র র
পাগলামি এত করস কে লিগা?
র, খারাপ পাগলামি দেখতেছি।
পাগলামি করিস না। বিড়ি বাবা, বিড়ি বাবা,
বল কি হয়েছে বল, আর ঘটনা ক।
বিড়ি বাবা শুনেন, হ্যাঁ কয়েকদিন ধরিয়া খুব পাগলামি করতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
অনেকটা বিড়ি খাওয়ায় আপনি একটা পড়া দেয়, এটা মাথাটা ঠিক না হন, আর একটু পানি ভরা দিন না করে, বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে। শোন, তোর আমি তো কোনো টাকা পয়সা নেই না, জান।
হুম।
আয় র র আয় র র র র র।
আর কিরম করতেছে?
এখন শোন, এটা ভালো হবে, যদি ভালো হয় তাহলে এই যে দেখ একটা গাং আছে না, এই গাং 4200 বার উঠাইবি বসাইবি, উঠাইবি বসাইবি, উঠাইবি বসাইবি, মানে পানির ভিতর চুবাইবি আর কি যেটা কয়, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আর দে পানি, দে পানি বলা দিতেছি।
ধরুন একটু পানি ভরা দেন, একটু পানি মাথা দিয়ে দেন, আর মাথাটা গরম, বাজানের খুব গরম মাথা। আর রাখ,
আয় অক্কর চক্কর চক্কর ছু, যে খায় না বিড়ি তার আগা হয় না শুরু। ছু,
আরে রাখ এটা।
তুই যেখান থেকে আইসস ওখানেই চলে যা। ছু।
এল বাবা ইল, 500 টাকার বান্ডিল, এল বাবা ইল, দমে দমে বিড়ি গিল ছু।
আরে
আরে র র, অক্কর জক্কর চক্কর চা, আগা মোতা বন্ধ হয়ে যা ছু। খারাপ।
বেশি করে দিন, বেশি করে দিন, মাথা ঠান্ডা হোক।
এই পাগলামি বন্ধ কর। এটা কই রে? এটা মুখ্য।
মুক্কা, ওই যে মুক্কা,
এই যে ধর, আর এই যে নে পানি পড়া, হ্যাঁ, আর এই যে ধর, এটার ভিতরে যা
কি দুষ্টমি করতেছ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
No, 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 no.
আছে, হ্যাঁ, এটা একটা করে ভাঙবি, ভাঙ্গা এই পানির সাথে গুইলা, ঠিক আছে, এক গ্লাস পানি নিবি, আর এটার ভিতর থেকে একটা নিবি, নিয়ে গুইলা গুইলা খাওয়াই দিবি।
হুম,
ধর,
ঠিক আছে বিড়ি বাবা, এটা থাক আমার পকেটে থাক। বাবা উঠো, বাবা উঠো, বাবা তাই হ্যাঁ।
যা, ঠিক আছে, যা।
আরে দাঁড়া, পাগলামি বাঁচে দেওয়া যা। আর বন্ড আর বেটার লেবু সব খাইতেছে। হাতে শালা বন্ধ হয়ে রে বলে গেছিলাম, বন্ধ আর বাড়ে গেছে পানি দেয়। হ্যাঁ, আরে খারো সব না তারপর একটু পানি দিয়ে আসছে শালা। পাগলামি বাড়ছে আরো। আর গান করছু ভাই আজকে।